হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। S B Sabiha Vlog and Cooking page থেকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এটা হলো থানকুনি পাতা বা টিয়া পাতা। আমাদের সোনারগাঁ এটাকে টিয়া পাতা বলা হয়, আর এখানে এটা থানকুনি পাতা বলা হয়। এখানে আমি নিয়েছি প্রায় দেড় আটির মতো। এটা আমাদের এখানে আটি হিসাবে বিক্রি হয়, যেটা আমার হাজব্যান্ড নামাজে গিয়ে ওইখান থেকে কিনে নিয়ে এসেছে। আর নিয়েছি আমি এখানে দুইটা কাঁচামরিচ পুড়িয়ে নিয়েছি, আমি কয়েক কোয়া রসুন যেটা অনেক কুচি করে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। নিয়েছি পেঁয়াজের কুচি আর শাকটাকে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। আমরা তো জানি থানকুনি পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর এটা এক একজন এক একভাবে খেয়ে থাকি আমরা। আপনারা এভাবে খাওয়ার চেষ্টা করবেন, একবার একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা ভালো হয়। আর এটা তো শরীরের জন্য, পেটের জন্য খুবই উপকার। এটা আমি ভালো করে হাত দিয়ে মেশ করে নিচ্ছি। একদম তো ম্যাশ হবে না, যেহেতু এটা কাটাকুটি করা। এটা যতটা সম্ভব আমি এটা একদম নরম করে নেব হাতে মাখাতে মাখাতে। এই যে দেখুন, এটা কতটা সুন্দর হয়ে গেছে। তার মধ্যে লাস্টে আমি দিয়ে দেব সরিষার তেল, কারণ সরিষার তেল ছাড়া তো এটা হবেই না। এটার অথেন্টিক যে টেস্টটা সেটা পাবেন না থানকুনি পাতার ভর্তা। এটা আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছে। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা ভর্তা, আমরাও এটা অনেক পছন্দ করে খাই আলহামদুলিল্লাহ। সাথে নিয়েছি আমি এখানে দুইটা ডিম ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচ, আর রান্না করে নিয়েছি এখানে ধুন্দুল ছোট ছোট করে কেটে নদীর ছোট মাছ দিয়ে রান্না করেছি। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার দিবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বাই।